আমন্ত্রণ জানাচ্ছি ছায়া কায়া কাহিনীর পঞ্চম পর্ব শোনার জন্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। দিন পনেরো পরেই চন্দ্রগ্রহণ। সেই উপলক্ষেই ভুজঙ্গপুর গ্রামের বিখ্যাত জাগ্রত চামুণ্ডা কালীর মন্দিরটির মেরামতির কাজ চলছে। কাজ কেমন অগ্রসর হচ্ছে তা মাঝে মাঝেই নিজে এসে দেখে যাচ্ছেন স্বয়ং জমিদার জানকীনাথ। মন্দির সংস্কারে কোনরূপ কৃপণতা তিনি করেননি। ইতিমধ্যেই অনেক সাধু সন্ন্যাসী তান্ত্রিকের আগমন শুরু হয়ে গেছে। এমনই এক তান্ত্রিকের সম্মুখীন হলেন সেদিন জানকীনাথ। মন্দির তদারকির কাজ দেখে বাইরে বেরিয়ে আসছিলেন জানকীনাথ। পাশের বটবৃক্ষের নিচে তাকে দেখে চোখ ফেরাতে পারলেন না জানকীনাথ। তান্ত্রিকের সমস্ত অঙ্গ থেকে যেন এক অবর্ণনীয় জ্যোতি আভা বিচ্ছুরিত হচ্ছিল। সাধারণ সুতির পাঞ্জাবি আর ধুতি পরে সে গভীর ধ্যানে মগ্ন। শুধু তার রক্ত সিঁদুর ললাট আর মাথায় লাল কাপড়ের আচ্ছাদন দেখে তাকে তান্ত্রিক ঠাউর হয়। মন্ত্রমুগ্ধ হয়ে জানকীনাথ সেদিকেই অগ্রসর হলেন। তান্ত্রিক চোখ বন্ধ করেই বললেন, বসুন জমিদার মশাই। জানকীনাথ আশ্চর্য হয়ে মনে মনে ভাবলেন, আমায় না দেখেই চিনলেন কি করে? তারপর নিজেই নিজেকে শুধালেন, আগে দূর থেকে দেখেছেন নিশ্চয়ই। তার বেশভূষা, দামি সুগন্ধি থেকেই হয়তো আন্দাজ করেছেন। তান্ত্রিক এবার চোখ খুলে জানকীনাথের দিকে তাকালেন। তাকিয়েই চমকে উঠলেন। এ কি দেখছেন তিনি? তার ললাট কুঞ্চিত হল খানেক। বজ্রকণ্ঠে বললেন, সর্বনাশ জমিদার মশাই, আপনার তো সমূহ বিপদ। জানকীনাথ ভাবলেন, যার সাথে রত্নেশ্বর অঘোরীর মতো একজন বিদ্যাবান মহাপুরুষ রয়েছে, যার আঙুল আঙুলি হেলনে তার সমস্ত বিপদ কেটে যায়, তার আবার কি বিপদ? কিছুটা অবিশ্বাসের সুরেই জানকীনাথ প্রশ্ন করলেন, কি বিপদ বাবা? জানি আপনার বিশ্বাস হচ্ছে না, কিন্তু আমি আপনার ললাটে ঘোর বিপদ দেখতে পাচ্ছি। শ্মশানের পাশে এই জাগ্রত চামুণ্ডা মন্দিরে সৎ সাধু সন্ন্যাসী তান্ত্রিক সাথে সাথে অনেক ভণ্ড তান্ত্রিকেরও উদ্ভব হয়। সেই ভণ্ড তান্ত্রিকেরই একজন জ্ঞান করে জানকীনাথ সেখান থেকে প্রস্থানের জন্য উদ্গ্রীব হলেন। তান্ত্রিক জানকীনাথের উদ্দেশ্যে উচ্চ কণ্ঠে বললেন, বিপদে পড়ে যদি উদ্ধারের দিশা খুঁজে না পান আমার কাছে আসবেন এবং আমি নিশ্চিত যে আপনি আমার কাছে ফিরে আসবেন। চন্দ্রগ্রহণ পর্যন্ত আমি এখানেই আছি। জানকীনাথ সে কথায় কর্ণপাত না করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন।
এদিকে গায়ত্রী দেবী থালা ভরে খাবার নিয়ে এলেন তিনতলার শেষ ঘরে, যেখানে রত্নেশ্বর অঘোরী বেশ কিছুদিন ধরে রয়েছেন। মাঝে মাঝে পাশের শ্মশানে যাচ্ছেন, আবার ঘরে ঢুকে যাচ্ছেন। সে ঘরে জানকীনাথ আর গায়ত্রী দেবী ছাড়া আর কারোর প্রবেশ নিষেধ। গায়ত্রী দেবীর এই ঘরে আসতে বিন্দুমাত্র ভালো লাগে না। অঘোরীকেও তার একদম পছন্দ নয়। কিন্তু তার বাবা অঘোরীর অন্ধ ভক্ত, তার আহারাদির সেবার দায়িত্ব বাবা তাকেই দিয়েছেন। তাই অগত্যা তাকে আসতেই হচ্ছে। গায়ত্রী দেবীর প্রবেশের সাথে সাথে প্রতিবারই অঘোরী জোর শব্দে ঘ্রাণ নেন। ভিতরের শয়তানটা বেরিয়ে আসে কুটিল হাসি হয়ে। গায়ত্রী দেবীর দিকে কুনজরে তাকাতে তাকাতেই বললেন, কাছে আয়, জরুরি কথা আছে। যথাসম্ভব নিজের সম্মানকে আড়াল করে গায়ত্রী দেবী কাঁপা গলায় বললেন, আপনি বলুন বাবা, আমি শুনছি। অঘোরী দাঁত মুখ খিচিয়ে ওঠে। কোনো ক্রমে রাগ সংবরণ করে নিজেই খানিক এগিয়ে এসে বললেন, আমাকে অত ভয় কিসের? তোর বিনা অনুমতিতে আমি তোর কিছুই করব না। তবে শোন, যে উদ্দেশ্যে আমি এই গ্রামে এসেছিলাম, আমি সরঙ্গ সাধনায় রত হতে চাই। আমি হতে চাই মহামৈথুন সাধক পরমযোগী। এই বিশ্বের সৃষ্টি স্থিতি লয় আমার হাতে থাকবে। তাই একজন যোগ্য সাধন সঙ্গীর খোঁজে চারদিকে ঘুরে বেড়াচ্ছি। কিন্তু প্রথম দিন তোকে দেখা মাত্রই স্থির করে ফেলি যে তুই আমার যোগ্য সাধন সঙ্গী। চল আমার সাথে, তোকে রাজরানী করে রাখব। তোর কোনো দিন কোনো কিছুর অভাব হবে না। কথাগুলো শোনা মাত্র গায়ত্রী দেবীর শিরদাঁড়া বেয়ে যেন একটা চোরা হিম স্রোত বয়ে গেল। গল্প শুনে চলে যাচ্ছেন, একটি লাইক দিবেন না? আর হ্যাঁ, আপনি যদি গল্পটি আমার ইউটিউব চ্যানেলে শুনে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক পেজে শুনে থাকেন তাহলে এখনই ফলো দিয়ে রাখুন, যাতে করে আমার সব নতুন নতুন পোস্টগুলো সবার আগে আপনি পেয়ে যান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব ও ফলো করেই ফেলেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, গল্পটি কেমন লেগেছে আপনার কাছে? আপনার মূল্যবান মতামত কমেন্টে দিয়ে যাবেন অবশ্যই। আর শেয়ার করে আপনার সকল বন্ধুদের শোনার সুযোগ করে দিন। আর এমনই সব সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার সাথেই থাকুন। খুদা হাফেজ।